কোশ্চেনে দেওয়া আছে এর মান হচ্ছে এক্স সাচ that N, মানে এন হচ্ছে ন্যাচারাল নাম্বার, এক্স এর মান হচ্ছে এন এর উপর নির্ভরশীল, টু থেকে বড় কিন্তু আট থেকে ছোট আর এবং সমান হতে হবে এর মানটা। আর বির মান বলে দিছে যে এক্স এর মান এন এর উপর নির্ভরশীল এবং এক্স এর মানটা হতে হবে বিজোড় এবং নয় থেকে ছোট এবং সমান হতে হবে। এটা তেতাল্লিশতম বিসিএসে এসেছিল। চলেন সমাধান করি। এর আগে মানগুলো বের করে নিতে করে নিতে হবে। তো এর মান দেওয়া আছে যে টু থেকে বড়, তার টু থেকে আমরা বড় জানি হচ্ছে থ্রি একটা, four, five, six, seven and হচ্ছে এইট। আর এইট থেকে আবার ছোট হতে হবে, এই যে মানগুলো এর থেকে ছোট এবং সমান। তো এইভাবে বির মানটা নিই। তো বির মানটা বলে দিছে যে এক্স হচ্ছে বিজোড় সংখ্যা এবং নয় থেকে ছোট এবং সমান। তো এক্স যেহেতু আমরা জানি ওয়ান একটা বিজোড় সংখ্যা, তারপর থ্রি, তারপর ফাইভ, তারপর সেভেন অ্যান্ড হচ্ছে নাইন, নয় থেকে ছোট। তো এইখানে তারপর যেটা করতে বলছে যে এ ইন্টারসেকশন বি, তো অতএব আমরা করি A intersection B. তো এই ইন্টারসেকশন বলতে বোঝায় যে এর সাথে বির যেগুলো মিল থাকবে সেগুলাই হচ্ছে আপনার উত্তর। তো এখানে এর ভ্যালুটা হচ্ছে এটা এবং বির ভ্যালু হচ্ছে এটা। তো এ থেকে বির এখন মিল দেখেন আপনি, এই যে এখানে মিলছে তিন আর তিন, তাহলে আমরা নিতে পারি থ্রি একটা, এই যে একটা থ্রি, এটা একটা, তারপর ফাইভ মিলছে, তো ফাইভ, তারপরে আরেকটা মিলছে আপনার সেভেন, এই যে সেভেন। তাহলে এটাই হচ্ছে আপনার এ ইন্টারসেকশন বি এর মান। ধন্যবাদ।